অবিশ্বাস্য দামে, এটা অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে এই ড্রেসটা। স্টোন আর মিররের কাজ করা আছে।
Discount price
হ্যাঁ, স্টোন আর মিররের কাজ করা আছে।
ছয়শো আশি।
তুমি কোথায় দেখছো?
ম্যাম,
স্টোন অ্যান্ড মিররের কাজ করা আছে। Okay, so thank you so much. যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এরকম অনেক সুন্দর সুন্দর কটন ড্রেস দেখাবো। এটাকে আমরা অনলি ছয়শো আশি টাকায় দিয়েছি, একদম বাসায় পরার জন্য। বাসায় পরার জন্য এখন আমি আপনাদেরকে কিছু ড্রেস দেখাবো অ্যান্ড I think আপনাদের অনেক বেশি ভালো লাগবে। And thank you so much. যার যার যেটা লাগতেছে সে সাথে সাথে এটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। হ্যাঁ, সাথে সাথে এটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। যারা যারা যেখান থেকে দেখছেন, এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের পুলিশ প্লাজার আউটলেট থেকে। এখন আমি আছি আমাদের মেইন ব্রাঞ্চ গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটে। সো যারা যারা কে কে আমাকে দেখছেন একটু কমেন্ট করতে থাকেন। I hope যে লাইভটা একদমই ক্রিস্টাল ক্লিয়ার আছে। অ্যান্ড আম সরি, আমি কারো কোনো কমেন্টও দেখতে পারতেছি না। হ্যালো ফরিদা ইয়াসমিন আপু, কেমন আছেন? সব কি ঠিকঠাক আছে? এই ড্রেসটা আমি একদম সময় নিব না, এখন একটা স্টক ক্লিয়ারেন্সের সেল দিয়ে দিলাম কটন ড্রেসের। তো এই ড্রেসটা যেটা আমি আমার গায়ে ধরে আছি, এটা অনলি ছয়শো আশি টাকা নেবেন, একদম লোন কটনের মধ্যে। আমার পরাটার প্রাইস জানি কত বলেন তো আপু, কার কার মনে আছে দেখি। আমার পরা ড্রেসটা অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই সুন্দর, সফট তুলতুলে একটা দোপাট্টা, সফট খুবই তুলতুলে একটা দোপাট্টা, খুবই চোস একটা দোপাট্টা। হ্যাঁ, একদমই সফট তুলতুলে একটা দোপাট্টা। এইরকম দেখেন মিরর অ্যান্ড স্টোন বসানো। হ্যাঁ, মিরর স্টোন অ্যান্ড পাইপের ওয়ার্ক করা। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে। হ্যাঁ, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার কটনের মধ্যে। খুবই সুন্দর একটা দোপাট্টা, ড্রেস অ্যান্ড দোপাট্টা অনলি ছয়শো আশি টাকা নেবেন, লোন কটন। হ্যাঁ, পরে যদি আরাম না পাইছেন তারপরে আমাকে বললেন। এটা দেখেন ড্রেসটা রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল একটা ড্রেস, অনেক বেশি সুন্দর। আমি আছি নীলা চৌধুরী আপু, হ্যালো আপু। সুমাইয়া আফরোজ মিলি লিখেছেন কেমন আছেন আপু? আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আমি আসলে ঠিক বুঝতে পারতেছি না লাইভে কতজন আছেন বা কি নাকি, কারণ লাইভটা একদমই মানে কোনো ভিউয়ার্স টিউয়ার্স কিছুই দেখতে পারতেছি না। সো কে কোথায় থেকে দেখছেন? আয়শা আক্তার আপু লিখেছে তুমি একদিনও আমার কমেন্ট পড়ো না। হ্যালো আপু, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি। আহ আমি খুলনা থেকে দেখতেছি, প্রচুর শিলাবৃষ্টি হচ্ছে, সাগর সাগর। তাই খুলনাতে প্রচুর শিলাবৃষ্টি হচ্ছে।
ma'am কলার ফোনটা কই?
এইটাও অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। সাচের কলার ফোনটা দিয়ে যে লাইভ বের করছি। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, অনলি ছয়শো আশি টাকায় নেবেন। হ্যাঁ, ছয়শো আশি টাকায় নেবেন এই ড্রেসটাকে। যা লাগতেছে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজ সানভিস বাই। তুমি ভিউয়ার্স দেখতে পারতেছো? আমিও কোনো ভিউয়ার্স দেখতে পারতেছি না। আপনারা কেউ ভিউয়ার্স দেখতে পারতেছেন? আমি কিন্তু কোনো ভিউয়ার্স দেখতে পারতেছি না। আল্লাহ জানে লাইভ কি হইতেছে না হইতেছে। By the way thank you so much, খুব সুন্দর লাগতেছে, শূন্য তাই পরিপূর্ণ। Thank you আপু। আমি ঢাকা থেকে দেখছি, নীলা চৌধুরী আপু, thank you so much. রাজশাহীতে একটা শোরুম দেন, টনি রাজ। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়াও, সো এই হচ্ছে আপনার beautiful dress and beautiful dupatta. হ্যাঁ, অনলি ছয়শো আশি টাকা নেবেন, লোন কটনের উপরে ড্রেসটা মিরর অ্যান্ড স্টোন বসানো আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর, একদমই কটনের মধ্যে এক্সেলেন্ট একটা ড্রেস, এক্সেলেন্ট একটা ড্রেস। সো আপনি এই কালারটা নিলে এই কালারটা নেন, আর এটার বডি আপনি অনায়াসে ফিফটি প্লাস বানাইতে পারবেন। এন্ড এইরকম মিরর অ্যান্ড স্টোন বসানো তো আছেই, হ্যাঁ এইরকম মিরর অ্যান্ড স্টোন বসানো তো আছেই। এরকম করে আপনার দেখেন খুবই সুন্দর এরকম করে আপনার শো বাটন দেওয়া আছে, খুবই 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 সুন্দর দেখেন, খুবই সুন্দর এরকম করে শো বাটন দেওয়া আছে। এরপরে আসেন আপনার এটার আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ এটার আরেকটা সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার। এইটা হচ্ছে যে আপনার এইরকম করে শো বাটন দেওয়া আছে, হ্যাঁ সাচ এ নাইস ডিজাইন, এটা এটাও অনেক সুন্দর, শূন্যতায় পরিপূর্ণ। গাজীপুরে আমাদের এখনো শোরুম নাই, তবে আপু দেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার স্লিভস, অনেক জোস একটা স্লিভস, ড্রেসটাও খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসটা দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ এক্সেলেন্ট একটা dress. This is your front part and this is your back part, হ্যাঁ this is your back part. যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, হ্যাঁ এইটা লাগলে আপনি এইটা নিয়ে নেন। হ্যাঁ আহ মিমশা আহমেদ রিনা আপু স্টিকার কমেন্ট করবেন না প্লিজ। আজকে একটা গোলা আহমেদের ড্রেস পেয়েছে, অনেক সুন্দর, চাপাই চাপাই বার্তা। আচ্ছা thank you so much, খুব ভালো লাগলো, thank you. এইটা অনলি ছয়শো আশি টাকায়, হ্যাঁ অনলি ছয়শো আশি টাকায় নেবেন। এটা একদমই স্টক ক্লিয়ারেন্স সেলে, সরি সেলে, একদমই স্টক ক্লিয়ারেন্স সেলে। আমার পরাটা আপু স্টিচ কালেকশন, আনস্টিচ হবে না আমার পরাটা, আমার পরাটা হচ্ছে আপু স্টিচ কালেকশন। এটা হচ্ছে ছয়শো আশি টাকার আরেকটা সুন্দর একটা কালার, ছয়শো আশি টাকার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও খুবই সুন্দর, এক্সিলেন্ট একটা ড্রেস, এক্সিলেন্ট, my goodness. ড্রেসটা দেখে সবার পছন্দ হবে আপু, সবার এক দেখায় নিয়ে নেবেন। এইটা এটা হচ্ছে ইয়েলো কালারটা, মাস্টার্ড ইয়েলো কালার, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, হ্যাঁ এরকম করে মিররের আর স্টোনের কাজ করা আছে, মিরর আর স্টোনের কাজ করা আছে, অনেক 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 জোস। এটা হচ্ছে আপনার স্লিভসটা, হ্যাঁ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর। অনলি ছয়শো আশি টাকা এটা নেবেন। মিরর আর এরকম হচ্ছে যে আপনার স্টোনের বসানো আছে, আর এরকম মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। সাইমা রহমান ইমো, আমি গতকালকে একটা ড্রেস পাইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আমি লাইভে যা দেখছিলাম বাস্তবে আরো হান্ড্রেড পার্সেন্ট বেশি সুন্দর। সাইমা রহমান হিমু আপু thank you, thank you so much. Farida Yasmin আপু কেমন আছেন? Thank you so much. আমি আপনার কমেন্ট সবসময় দেখি, খুব ভালো লাগে আপু। এটা হচ্ছে আপনার ড্রেসটা, হ্যাঁ অনলি এই ড্রেসটা আপনি নিচ্ছেন ছয়শো আশি টাকায়, জাস্ট স্টক ক্লিয়ারেন্স লস প্রাইসে ছয়শো আশি টাকায় নিচ্ছেন। এ মুস্কান আপু, যে পার্সেলের জন্য আপনার কাছে ক্ষমা চাইছি রিসিভ না করতে পেরে আজকে রিসিভ করে আনছি। Thank you so much Muskan আপু, thank you, thank you so much. Tony আপু আপনার সাথে একটু পার্সোনালি কথা বলার সুযোগ দিবেন প্লিজ, অনেক চেষ্টা করছি আপনার সাথে যোগাযোগ করতে পারছি না, প্লিজ টেক্সটটা দেখে রিপ্লাই করবেন। এমডি শাম্মী চলে আসবেন আমাদের শোরুমে, আমি যখন শোরুমে থাকি কথা হয়ে যাবে আপু, কোনো অসুবিধা নেই।
এইভাবে টাকা ইনকাম করে বিলাসিতা করার চেয়ে ভিক্ষা করে খাওয়া অনেক আরামদায়ক, এমডি ইমরান। হ্যাঁ, ভিক্ষা করে খাওয়া তো আসলে আরামদায়ক, তাই না আপু? হাত পাতলেই মানুষ টাকা দিয়ে দেয়, আর এইভাবে কামাই করে খাওয়া তো অনেক কথা বলতে হয়, শারীরিক পরিশ্রম হয়, কথার অনেক পরিচয়, হ্যাঁ দাঁড়ায় থাকতে হয়, অনেক টেনশন করতে হয়, সবকিছু নিয়ে প্রেশার নিতে হয়।
হার্ড ওয়ার্কিং, আমি আপনাকে দেখি সবসময়।
সৎভাবে ইনকাম করতে গেলে তো আসলে অনেক কষ্টের। ঠিকই বলছেন, এভাবে বিলাসিতা করে খাওয়া অনেক বেশি কষ্টের, ভিক্ষা করে খাওয়া অনেক আরামের। ভিক্ষা করলে মানুষের কাছে একটু অভিনয় করে বা যেভাবে হোক, অনেক রিয়েল ভিক্ষুকও আছে যারা মানে যেটাই হোক মানুষের কাছে হাত পাতলেই টাকা দিয়ে দেয়। ঠিকই বলছেন, আপনার মতো লোক এর থেকে ভালো কিছু বলতে পারবে না এমডি ইমরান। ওকে, সো এই হচ্ছে যে মূর্খের সাথে তর্কে না যাওয়া এটাই ভালো, তাই না? মূর্খ মূর্খ মানুষের সাথে তর্ক না জড়ানোটাই বা উত্তম। সো এটা হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, হ্যাঁ dress and dupatta, and the price is only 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 price is only ছয়শো আশি টাকা। প্রাইস is only ছয়শো আশি টাকা। অনেক সুন্দর, একদমই সফট একটা লোন কটনের মধ্যে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখতে সুন্দর, পরতে অনেক বেশি আরাম। ছয়শো আশি টাকায় নিবেন অনলি। কত বড় নির্বোধ হলে মানুষ এই ধরনের কমেন্ট করতে পারে। Thank you so much সবাইকে, অনেক ভালোবাসা। যত যত আপু এবং আপুরা যারা কমেন্ট করছেন, thank you so much. আমি যে ড্রেসটা পরেছি ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে রেডি সালোয়ার, রেডি কামিজ, রেডি দোপাট্টা সহ। আমার পরা ড্রেসটা আসলে it's really really nice. এটা হচ্ছে ব্যাক পার্ট। আমি এই লাইভটা খুব অল্প সময় করব। এই এই ড্রেসের এই লাইভের ড্রেসগুলো খুব তাড়াতাড়ি দেখায় চলে যাব আমি। সো একটার থেকে একটা বেশি সুন্দর। I think আপনার সবগুলো অনেক বেশি পছন্দ হবে অ্যান্ড প্রত্যেকটা খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস আপু সুন্দর। I think আপনাদের সব কয়টা অনেক ভালো লাগবে। এরপর আসেন আরেকটা সুন্দর একটা ড্রেস আছে আমাদের। ওয়াও, এই ড্রেসটা এটাও সবাই খুবই পছন্দ করে, তার উপর এটাকে দিচ্ছি Discount. একে তো এত সুন্দর একটা ড্রেস, তার উপর যদি Discount দেয় তাহলে সৌন্দর্যটা আরো বেশি বেড়ে যায়, তাই না? এটা ম্যাটেরিয়াল হচ্ছে সিল্ক কটন মিক্সড, খুব সুন্দর এটা। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, হাতাটা এরকম হবে। এটা হচ্ছে আপনার ড্রেসের সাইড দিয়ে এইরকম করে আপনার পাইপিং করা থাকবে, ড্রেসের সাইড দিয়ে এরকম করে পাইপিং করা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ড্রেসের দামানটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ড্রেসের দামানটা, খুবই নাইস একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এটা হচ্ছে আপনার ড্রেসটা, হ্যাঁ খুবই সুন্দর। এটা হচ্ছে খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার এরকম করে স্টোনের বাটন দেওয়া আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক জোস। হ্যাঁ, হাতার সাথে মিল রেখে ব্যাক পার্টটা এরকম প্রিন্টেড। এই ড্রেসটা আমরা ডিসকাউন্টে কত দিয়ে দিছি? এটা Discount প্রাইস কত?
এটা Discount দেওয়া হয় না, এটা তো নতুন ড্রেস।
এমনিতে ওরা রিজনেবল প্রাইস।
ও আচ্ছা, এটা অনেক সুন্দর, এটা ঈদের আগে Discount দিছিলাম।
ওই প্রাইসটাই আছে।
এটা এটা দাও, এটা অনেক সুন্দর। এটা দেখেন দোপাট্টাটা, এইটাও খুবই সুন্দর। দোপাট্টাটা দেখেন অসম্ভব সুন্দর, চোখ বন্ধ করে ড্রেসটা নিয়ে নেবেন। অনেক স্ট্যান্ডার্ড একটা ড্রেস, কালারটা খুবই স্ট্যান্ডার্ড। এই পাশেও এমব্রয়ডারি করা, এই পাশেও এমব্রয়ডারি করা, হ্যাঁ এই পাশেও এমব্রয়ডারি করা, এই পাশেও এমব্রয়ডারি করা। ড্রেসটা দেখে নেন, দোপাট্টাটা দেখে নেন। নাম মাত্র প্রাইসে ড্রেসটা নেবেন। কালকে দুইটা ড্রেস অর্ডার করেছি, আজকে হাতে পেয়ে গেছি। সুমাইয়া সেলিম আপু, thank you আপু, thank you so much, love you আপু, thank you so much. Shili Rahman আপু, কিছু মনে করিও না, সবসময় তোমার লাইভ দেখি, ও উত্তর দাও, খুব ভালো লাগে, যেমন কুকুর তেমন মগর। Thank you আপু, thank you so much. And আরো যারা যারা যেখান থেকে আমাকে কমেন্ট করছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। সো এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের সানভিস বাই টনির গুলশান ব্রাঞ্চ থেকে। যারা যারা দেখছেন একটা করে সবাই প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা করে সবাই প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। ওকে, সো এই ড্রেসটা, হ্যাঁ এইটা অনেক সুন্দর দেখেন, এটা সতেরোশো পঞ্চাশ টাকা নিবেন Discount প্রাইসে। হ্যাঁ এটা ঈদের আগে একবার Discount এটাকে উনিশশো আশি টাকায় দেওয়া হয়েছিল, আজকে নিবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ ড্রেসটা দেখে নেন, অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় নিবেন। এটা হচ্ছে সেমি স্টিচ, আপনাকে বানায় নিতে হবে। এটা হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, দোপাট্টাটা দেখেন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ আপু, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, এটা খুবই সুন্দর, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ যার এটা লাগছে সে এটা নিয়ে নেবেন, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা যা লাগতেছে খালি নিয়ে নেন। হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা খুব সুন্দর, ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর, এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট। এরপরে দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সাইড দিয়ে এরকম প্যানেলের কাপড় দেওয়া আছে, এখানেও আপনার সাইড দিয়ে এরকম প্যানেলের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়। হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়, অনেক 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 সুন্দর। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ সুপ চাকমা লিখেছেন থাইল্যান্ডের ব্যাগ দেখান। আপু ব্যাগের লাইফ তো এখন না, যখন ব্যাগের লাইফ করবো তখন দেখাবো। এটা হচ্ছে আপনার ড্রেসটা একদম পিওর লোন কটনের মধ্যে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ তোর ভাইয়া আসছে, ওর সিরিয়াল কখন? ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসতেছি, তো তুই দেখাই ফেল। ওকে ওকে, সো এইটা অনেক সুন্দর লোন কটনের মধ্যে অসম্ভব সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অসম্ভব সুন্দর একটা ড্রেস। যার এটা লাগতেছে সেটা নিয়ে নিন। এই ব্লুটা, ব্লুটা খুবই হ্যাঁ জোস, আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। যার এটা লাগছে সেটা নিয়ে নিন, একদম লোন কটনের মধ্যে আপু ড্রেসটা, হ্যাঁ একদমই লোন কটনের মধ্যে। এটাও খুব ভালো লাগতেছে ড্রেসটা। এন্ড এইটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে লোন কটন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটাকে আমরা অনেক কম প্রাইসে দিয়েছি। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, হ্যাঁ এইটা হচ্ছে আপনার back part. Look at this one, this is your beautiful back part. এখানে হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া, মানে হাতার সরি প্যানেলের কাপড়টা দেওয়া আছে, প্যানেলটা আপনি ড্রেসের মধ্যে লাগাবেন। এটা হচ্ছে আপনার স্লিভস, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভস। এন্ড এটা হচ্ছে আপনার ড্রেসের নেকটা, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর, অনেক সুন্দর। এটা যার যার লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। হ্যাঁ নাদিয়া আপু লিখেছেন ম্যাম আপনার সাথে দেখা করতে চাই, চলে আসবেন আমাদের শোরুমে, দেখা হয়ে যাবে ডেফিনেটলি। মোহাম্মদ মিহিমনি লাভ দিয়েছেন, thank you so much, thank you thank you thank you. So এই ড্রেসটা আপনার যেটা আমি এখন গায়ে ধরে আছি, আহা এটা তো পরে দাও, এটা সালোয়ারটা কই, এটা দুইটা কালার আছে, হ্যাঁ একদম লোন কটনের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, দুইটা কালার। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই ড্রেসটাকে আমরা বিগ সেলে দিয়েছি, যার এটা লাগছে সেটা নেন। এটা আরেকটা কালার আমরা একটু দেখাই দিচ্ছি। এটার এমব্রয়ডারিটা খুব সুন্দর, এটার প্রাইস পড়বে অনলি
বারোশো
বারোশো পঞ্চাশ টাকা, না Discount প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
Discount.
একদম মনে করেন আমাদের কেনা থেকেও কম দামে আমরা এটা ছেড়ে দিচ্ছি। Discount প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। সাইড দিয়ে হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়, সরি বারবার স্লিভ বলতেছে এটাকে, প্যানেলের কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ প্যানেলটাকে কেটে আপনার ড্রেসের দুই সাইডে লাগাইতে বলবেন, লাইক এই সাইডে এন্ড এই সাইডে। ওকে অনেক সুন্দর ড্রেসটা দেখেন, এইটা কার লাগবে দেখেন। প্রবাসী জীবন, আপনি প্রবাসে থেকে যদি বাংলাদেশে আন্ডারওয়্যার খুঁজে বেড়ান তাহলে কেমনে হবে ভাই? শয়তানি ছাইরা ভালো হয়ে যান। আহ আপু কেমন আছেন? আপু অনেক সুন্দর লাগতেছে। অ্যানি চৌধুরী আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? Thank you. ওকে ভালোবাসার লাল গোলাপ লিখেছেন, আমি নিতে চাই, জাস্ট নিয়ে নেবেন। এই ড্রেসটা আমরা একদমই স্টক ক্লিয়ারেন্স লস প্রাইস, এটা বারোশো পঞ্চাশ টাকায় গেছে ড্রেসটা। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, হ্যাঁ অনলি বারোশো পঞ্চাশ টাকায়। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস, যেমন সুন্দর ড্রেস দোপাট্টা সালোয়ারের কাপড়, এটা বাস্তবে দেখতে আরো বেশি সুন্দর, অনেক বেশি কোয়ালিটিফুল। হ্যাঁ চলে যাচ্ছেন? এটা নেবো। ও এটা নিবেন? নেন। অনেক সুন্দর। এই হচ্ছে ব্যাক পার্ট, বারোশো পঞ্চাশ টাকা। অনেক ভালো লাগতেছে ড্রেসটা। এতগুলো ড্রেস নিছো কেন এই লাইভে?
আচ্ছা, তাহলে আপনারটা দেখাই।
এই দুটো দাও, কম দামি দুটো দাও। Okay, so thank you so much.
আপু আপনার ড্রেস নিল নিল নিল, এইটা সেল হয়ে গেছে, মিতু এটা সেল হয়েছে।
যার এটা লাগতেছে সে এটা নিন।
আচ্ছা এটা দিমন আলাদা রেখে, নাকি এখন নেবেন?
কেন এগুলো তোমাদের কাছে আর নাই এখানে? আমি বুঝলাম না, এগুলো তোমাদের কাছে আর নাই এখানে? তো তোমরা এগুলো চাও নাই কেন? এগুলো তো গোডাউনে অভাব নাই। এটা কি করছে ভাই, এটা কিভাবে দেখাবো?
এটা হাতার কাপড় আপনি মাথার কাপড়
আচ্ছা, সো এটা হচ্ছে আপনার স্কিন প্রিন্ট করা এন্ড স্টোনের ওয়ার্ক করা একটা ড্রেস, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। হ্যাঁ, ড্রেসটা একটু দেখে নেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট,
এইটা না? হ্যাঁ এটা। হ্যাঁ
এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা, খুবই সুন্দর।
আচ্ছা, আপনার জন্য গোডাউন থেকে রাখি।
এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা। হ্যাঁ, অনেক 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 সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, গোডাউনে আছে এটা। তো এটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, একদম সফট একটা কটনের মধ্যে।
তাহলে আপনি আপনার আপনি অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে এখানে পে করে দেন।
এটা হচ্ছে আপনার দোপাট্টাটা,
আচ্ছা একটা মিনিট, আপনি ভুলে যাবেন, আপনি অ্যাড্রেস ফোন নাম্বার করে পে করে রাখেন ডিরেক্ট।
অনেক সুন্দর। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা।
মিতু মিতু এ মিতু, তুমি ডাইরেক্ট এখানে পেমেন্ট রেখে দাও, পে পাঠিয়ে দেবে ওরা।
হ্যাঁ, এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা। ওকে, অনেক চোস, অনেক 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 চোস একটা ড্রেস এন্ড দোপাট্টা। এন্ড এটার প্রাইস পড়বে অনলি কত টাকায় দিচ্ছি ফাহিম আমরা এটাকে?
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকায় অনলি আমরা এটাকে আপু আটশো পঞ্চাশ টাকায় দিয়েছি, অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা যা লাগবে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন আটশো পঞ্চাশ টাকা আপু শুধুমাত্র। দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, খুবই সফট একটা কটনের মধ্যে। জাস্ট আমরা স্টক ক্লিয়ারেন্স সেল এটাকে ছেড়ে দিয়েছি। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনলি আটশো পঞ্চাশ টাকায় শুধুমাত্র। এটা হচ্ছে আপনার হাতা।
পোলাও খাইলে কি অনেক পানি পিপাসা পায়?
হ্যাঁ,
পোলাও খেলে কি অনেক পানি পিপাসা পায়?
আমি জানি না বাবা, দাও আমাদের তাড়াতাড়ি ড্রেস দাও।
গলা শুকিয়ে গেছে সামনে।
এটা Discount দিয়ে দাও না, আমি নিয়ে যাই।
এটা তো আমরা ডিসকাউন্টে দিচ্ছি আপু, এটা সতেরোশো পঞ্চাশ না?
হ্যাঁ Discount,
হ্যাঁ, এটা পরে ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এটা দেখেন আরেকটা সুন্দর একটা black colour, wow, stone and মিররের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে যে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, এক্সিলেন্ট। এইটা হচ্ছে যে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও খুব সুন্দর দেখেন। ফ্রন্ট পার্টটা যেমন সুন্দর ব্যাক পার্টটা ওরকম সুন্দর। ফ্রন্ট পার্টটা এরকম স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। এন্ড এখানে হচ্ছে আপনার হাতার কাপড়টা আছে। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার হাতার কাপড়টা আছে, অসম্ভব সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেসটা, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার। এটা হচ্ছে আপনার এটার দোপাট্টা। হ্যাঁ, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, তো একদম চোখ বন্ধ করে নিয়ে নেন, আটশো পঞ্চাশ টাকা। এরপর আমরা আমার পরা ড্রেসটা দেখাই দিব, কে কে আমার পরা ড্রেসটা দেখতে চান একটু দেখি। শ্রাবণী স্নিগ্ধা লাভ দিয়েছেন, thank you so much. Saud Islam love দিয়েছেন, thank you so much.
এগুলো এখান থেকে সব নিয়ে চল।
এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটে লেভেল টুতে, শপ নাম্বার তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন, Sanvee's by Tony.
সব সব সব
হ্যাঁ, এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের main branch Sanvee's by Tony থেকে। সো হোপফুলি আপনারা লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন আর লাইভটা একদম ঠিকঠাক আছে। সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক ভালোবাসা। আশা করি যে সবকিছু ঠিকঠাক আছে। এরপর আসেন আমি যে ড্রেসটা পরে আছি, আমার পরা ড্রেসের দুইটা কালার। হ্যাঁ, আমার পরা ড্রেসের দুইটা কালার। হ্যালো, হ্যাঁ, ও বললো একজনের সিরিয়াল বাকি আছে, ও দেখা নিতেছে না, আমাকে ও বললো আসা লাগবে না। না, ও নিয়ে গেছিল, আমি ভাবছি এখান থেকে আমি যাবো, তো ও বলছে যে আসা লাগবে না, একজনের আর একজনের পরেই দিয়ে দিব ওকে, মানে সাতটার সময় দিয়ে দিব, সাতটা নয় না, আমাকে ও সাতটার সময় ফোন দিয়েছে, বললো আর একজনের পরেই ওকে নিয়ে নিবে। ওই তো ডাক্তার হসপিটালে বসছে। ঠিক আছে, আমি একটু পরে আসতেছি, আমার এখানে অনেক বড় ঝামেলা আছে। Okay okay bye. Okay, so thank you so much. এবার আসেন আমার পরা ড্রেসটাকে একটু দেখাই দিই আমি আপনাদেরকে। নীল আকাশের পরে লিখছেন, কেমন আছেন? ভালো আছি আপু, কেমন আছেন? এনি হ্যালো এনি চৌধুরী আপু, আপু এত সমস্যা হচ্ছে কেন? আপু কি যেন হয়েছে, ফেসবুকের আপডেটের জন্য খুব সমস্যা হচ্ছে। সো এই যে ড্রেসটা, হুম, দোপাট্টাটা দিবা আগে। এইটার পার্পেল কালারটা আমি পরার সাথে সাথে শেষ। আমি এটার হোয়াইট পার্পেলটা পরেছিলাম, তো আজকে হোয়াইট ইয়েলোটা পরেছি। সবাই এটা খুব পছন্দ করতেছে আমি পরার পরে। এন্ড এটার কালার কম্বিনেশনটা খুব সুন্দর, এটা রেডি সালোয়ারটা খুব সুন্দর। আর এটা আপনার পুরা টেলারিং কস্টটা বেঁচে গেল। এটা ইন্ডিয়ান একটা খুব সুন্দর বুটিক্স কালেকশন, চিকেন কারি করা। আপনার কোনো টেলারিং চার্জ লাগবে না, কারণ এটার বডি সাইজ হচ্ছে thirty eight, forty, forty two, forty four, forty six. Nusrat Lucky আপু, আপনি আপনার ব্যবসার সাথে সাথে ফ্যামিলিকে অনেক সাপোর্ট দেন, বিষয়গুলো খুব ভালো লাগে। যেমন কিছুক্ষণ আগে কারো অসুস্থতার জন্য ফোন রিসিভ করলেন, খুবই ভালো লাগলো। নুসরাত লাকি আপু, তারপরেও আপু দিতে পারি নাই, যে আমার ছেলেকে নিয়ে গেছে ডাক্তারের কাছে, আমি যাইতে পারি নাই। আহ মানে কি বলবো আপু, যাই হোক তাও ঠিক মতো দিতে পারি না আপু ফ্যামিলির সাপোর্ট। এটা হচ্ছে যে আপনার সালোয়ারের কাপড়। এখন আসলে চেষ্টা করি, বাট সব দিকে তো আসলে মানে ব্যালেন্স করে রাখাটা খুবই ডিফিকাল্ট আপু। এটা হচ্ছে রেডি সালোয়ার, এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার। হ্যাঁ আপু, আপনারা সাইজ পাবেন thirty eight, forty, forty two, forty four, forty.
না না না, thirty eight, forty two, তিনটা
ও thirty eight forty two forty six, ঠিক আছে। যাদের ফর্টিটা লাগবে তারা ফর্টি টুটা নিয়ে নেবেন, যাদের ফর্টি ফোরটা লাগবে তারা ফর্টি সিক্সটা নিয়ে নেবেন। মানে এটার ফর্টি টু আর ফর্টি ফোর শেষ হয়ে গেছে।
হুম
যা
thirty eight forty two forty six
sorry সরি এটার ফর্টি আর ফর্টি ফোরটা শেষ হয়ে গেছে।
forty আর ফর্টি ফোর শেষ।
সো ভেরি সিম্পল, আপনি যার ফর্টিটা লাগবে সে ফর্টি টুটা নিয়ে নেবেন, যার ফর্টি ফোরটা লাগবে সে ফর্টি সিক্সটা নিয়ে নেবেন, বাস।
হুম আর থার্টি এইট তো আছে
থার্টি এইট তো আছে, থার্টি এইট ফর্টি টু আর হচ্ছে forty six, thirty eight forty two forty six, thirty eight forty two forty six, thirty eight forty two forty six. এটা হচ্ছে রেডি সালোয়ার। ব্ল্যাকটা, ব্ল্যাকটা দেখেন অনেক সুন্দর, এরকম লেস দিয়ে ডিজাইন করা আছে, চিকেন কারি করা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা, হ্যাঁ এরকম নাইসলি চিকেন কারি করা আছে। দেখেন এই মুহূর্তে আমি লাইভ করছি সানভিজ বাই টনির পুলিশ প্লাজার শোরুম থেকে। এইরকম চিকেন কারি করা আছে ড্রেসটা অনেক সুন্দর দেখেন আপু, অনেক জোস। এরকম করে বাটন দেওয়া আছে, শো বাটন দেওয়া আছে, খুবই সুন্দর, এক্সেলেন্ট বিউটিফুল একটা ড্রেস, হ্যাঁ বিউটিফুল একটা ড্রেস। তো এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ এই হচ্ছে আপনার দোপাট্টা, এন্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়, ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ খুবই সুন্দর এক্সেলেন্ট একটা ড্রেস। এন্ড এই ড্রেসটার উপরে আপনারা মানে অনেক কমে প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে একদম কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, রেডি সালোয়ার সহ। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন কত বড়, দোপাট্টার চারদিকে এরকম একটা লেস লাগানো আছে। জাস্ট আমার পরাটার ব্ল্যাক কালার আপু। আর এই যে এটার যে চিকেন কারিটা আপু এমন করে করা, মানে এরকম ছিদ্রি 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 কাটওয়ার্ক করে করা, এই জন্য এটার ফ্রন্ট পার্টের সাথে একটা ইনার দেওয়া আছে, ব্যাক পার্টের সাথে ইনার লাগবে না, ফ্রন্ট পার্টের সাথে একটা ইনার অ্যাটাচ করা আছে, দেওয়া আছে, যেন আপনার আর শরীর যেন বডি যেন শো না হয়। হ্যাঁ খুবই সুন্দর ব্ল্যাক কালারটা, জাস্ট ওয়াও। আপনি সাইজ পাচ্ছেন thirty eight forty two forty six, thirty eight forty two forty six. Okay, such a nice colour, such a nice colour. এটা ব্ল্যাকটাও জাস্ট ওয়াও। এই হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকের দোপাট্টা খুবই সুন্দর। আর আমি পরে আছি হোয়াইট আর ইয়েলো কালারটা, আমার পরাটা এখন আমি একটু দেখাই দিব। Thirty eight forty two forty six, এই যে দেখেন ব্ল্যাকটা, হ্যাঁ এটার প্রাইস অনেক কমে দিছে আপু আপনাদের জন্য। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর। আর হ্যাঁ ব্যাক পার্টের পিছনেও কিন্তু এরকম লেস লাগানো থাকবে, হ্যাঁ কালোটারও ব্যাক পার্টের পিছনে এরকম লেস লাগানো ছিল। এইটা হচ্ছে আপু আপনার দেখেন ড্রেসের নেকটা খুবই সুন্দর করে এরকম করে চিকেন কারি করা আছে, এবং এটারও ফ্রন্ট পার্টের সাথে এরকম ইনারের কাপড় অ্যাটাচ করা আছে, ফ্রন্ট পার্টের সাথে এরকম ইনারের কাপড় অ্যাটাচ করা আছে। সো এখানে এরকম শো বাটন দেওয়া আছে, খুবই সুন্দর, একদম কটনের মধ্যে ড্রেসটা, হ্যাঁ একদমই কটনের মধ্যে ড্রেসটা। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, হ্যাঁ এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। এন্ড এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার, এই হচ্ছে আপনার ready salwar. Thirty eight forty two forty six আছে, হ্যাঁ thirty eight forty two forty six আছে। এই হচ্ছে আপনার dupatta, and the price is only দুই হাজার পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল, ও সরি দুই হাজার আশি টাকা, দুই হাজার আশি টাকা।
দুই হাজার
প্রাইসটা অনেক রিজনেবল, অনলি দুই হাজার আশি টাকা। কার কার এটা লাগতেছে একটা করে সবাই প্লিজ লাইভের মধ্যে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। Thank you so much Sumaiya Rahman Mim আপু, thank you. এই ড্রেসটা আসলেই সুন্দর আপু, সবার অনেক পছন্দ হবে।
I think যতগুলো আপু দেখছেন এই ড্রেসটা আপনাদের সবার পছন্দ হবে। অ্যান্ড লাইভটা আশা করি একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে। হ্যাঁ, সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, একটা করে সবাই প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, এই ড্রেসটা আসলে সুন্দর আপু, অনলি দুই হাজার আশি টাকা। সাইজ আছে আপনার thirty eight, forty two, forty six. এখন যাদের ফর্টি সাইজটা লাগবে তারা ফর্টি টুটা নিতে পারবেন, যাদের ফর্টি ফোর সাইজটা লাগবে তারা ফর্টি সিক্সটা নিতে পারছেন। হ্যাঁ, আপনি এক সাইজ বড় তো একটু নেওয়াই যায়, ওটা ব্যাপার না, বা আপনি যদি চাইলে একটু এক সাইজ বড়টা নিয়ে চাইলে একটু ওয়াল্টার করালেও করাইতে পারবেন। সো এই যে ড্রেসটা আমি এখন পরে আছি, আমার পরা ড্রেসটা সবাই খুব পছন্দ করতেছে। প্লিজ আপু কমেন্টটা পড়ো, I hope তুমি বুঝবে। ফাতেমা জাহান এসে আপু আপনার কমেন্ট পড়ে ফেলেছি, কি বুঝবো আমি আসলে ঠিক বুঝি নাই বিষয়টা, কি বুঝবো আপু আসলে আমি আপনার আগের কোনো কমেন্ট আমি দেখি নাই, কারণ আমি আগে আসলে ড্রেসের ডিটেলস দেখাচ্ছিলাম, এই জন্য কমেন্টটা পড়তে পারি নাই। সো I think লাইভটা সবাই ঠিকঠাকই দেখতে পাচ্ছেন। এবং আমার পরা এই সুন্দর ড্রেসটা যতজন আপুর লাগে, যতজন আপুর পছন্দ হচ্ছে এই ড্রেসটা, Thank you আপু, thank you.
আপনি নিয়ে নিচ্ছেন। পানি বোতলটা এখানে আবার ছবি তোলা যাবে আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর, চলে আসেন।
সেলফি তুলি নাকি?
জি জি অসুবিধা নেই।
Thank you.
Thank you so much, thank you, thank you so much. So এই যে ড্রেসটা আমি পরে আছি অনলি এটাকে নেবেন। এই মুক্তা, এখানকার ব্যাট অফিসারের নাম্বার আছে তোমার কাছে, আমাদের পুলিশ প্লাজার?
চেক করতে হবে ম্যাডাম, ছিল না।
দেখো তো এখানে এখন ব্যাট অফিসার কে আছে। অনেক বেশি সুন্দর, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, অনলি এইটার প্রাইস পড়বে অনলি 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 এই সুন্দর ড্রেসটা আপনারা নেবেন, শুধুমাত্র এটাকে নিতে হবে আপনাকে অনলি দুই হাজার আশি টাকা। হ্যাঁ, দুই হাজার আশি টাকা। যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, দুই হাজার আশি টাকা। যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা ড্রেস, দুই হাজার আশি টাকা। হ্যাঁ, খুবই সুন্দর, যার ভালো লাগতেছে সে জাস্ট সাথে সাথে করে এটা নিয়ে নেবেন। এক্সিলেন্ট, সুন্দর একটা ড্রেস, এক্সেলেন্ট, খুব সুন্দর একটা ড্রেস। সুমাইয়া রহমান মিম আপু, love you, love you too, thank you so much. আজকে গেছিলাম এই ড্রেসটা দেখছি, দুই পিস ছিল তাই না হয় নাই। আচ্ছা, ড্রেসটা আসলে সুন্দর আপু, যার ভালো লাগে সে নিয়ে নেবেন। একটু পরে আমার আবার শাড়ি লাইভ আসছে, শাড়ি লাইভে সবার সাথে দেখা হবে। ওয়ালাইকুম আসসালাম, ভালো, কেমন আছেন আপনি? তো এইটা আমার পরা ড্রেসটা অনলি দুই হাজার আশি টাকা। Okay, so thank you so much, অনেক সুন্দর। ফাইজা আলম লিখেছে খুব সুন্দর মাশাআল্লাহ আপু। আহ লিজা তুষান লিখেছে তোমার কি মন খারাপ? একটু আপু, একটু মানে একটু টেনশনে আছে একটা বিষয় নিয়ে, কেমনি বুঝে গেলেন?
তো thank you so much. আমি এখন একটু বাসায় যাবো, দেন আবার একটু ফ্রেশ হয়ে আবার আসবো। লাইভ আছে, শাড়ি লাইভ। দেন দেখা হচ্ছে সবার সাথে। ওয়ালাইকুম আসসালাম, I love you two আপু, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। আপনার থেকে ড্রেস নিচ্ছি, জাস্ট ওয়াও। আপনার কালেকশনগুলো অনেক সুন্দর, কাপড় অনেক সফট, শাড়ি নিচ্ছি অনেক জাস্ট ওয়াও, আরামদায়ক। জান্নাতুল ফেরদৌস আপু, thank you, thank you, love you আপু, thank you so much. সবাইকে অনেক অনেক ভালোবাসা। নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, বাই বাই।